এ আব্বা খারান
হ্যাঁ কি হয়েছে অন্ধ বাপটার এন খারাপ হচ্ছে
হনেন, মোরা তো এরম খরাত করাইতেছেন, পড়ালা না হারাই এটা কি ঠিক করতে আছে?
তুই তুই তোর বাপের সামনে বেশি বলছো? হ্যাঁ, প্রত্যেক মাসে যে পনেরো বিশ হাজার ধরে দি, একই পড়ালে হইলে জীবনে ইনকাম হতে পারতি।
হয় এ তো ঠিক কইছেন, লন এখন তাই।
দেখছো কারা
হ্যাঁ দেখছি।
দুইটা কাউও পাইছি।
হ হ হ
আমি আগে দেখ মুখা দেখবি তুই আগে, আমি অন্ধ মানুষ, হ্যাঁ আগে দেখি তোর আগে।
ও আচ্ছা হ্যাঁ তো কথা। আচ্ছা
লগ ওই কাউ দুটির খাইতে খাইতে হইবে। এত ধন সম্পদ থই থুই কেন লাগে, তোর লাগেই তো থুই। হ্যাঁ তার তোরই আয়।
আচ্ছা লন, মোর অন্ধ বাপের দুইটা টাকা দেন। উম্মে না উম্মে না এমে
বাবা দাও কয়টা টাকা দাও, দাও বাবাটা কয়টা টাকা দাও বাবা, তোমার মঙ্গল হইবে, দাও বাবা দাও।
উম্মে না এখানে হ।
যেটা থাপ্পড় লইছে সহি দেয় আবার আইছে।
এই তুই জানো আয় মুই সই দেই।
তুই এটা চোখ খোঁজ, তুই এটা হারাম কর।
তুই জানো মোর বাপে হারাম কর, কোনদিন হারাম খাইছে মোর বাপে? আয়
ঠিকই তো মোর পোলাই তো ঠিক আছে, মুই কোনদিন হারাম খাইছি? আয় দুগো খরচ করে খাই, হাও তো খাই দেবি না দিহি তোরা।
এ তোর টাকা দিম না, তুই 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 মরে যেমন হ্যাঁ যা।
এ বাবা লদি ওদের যে টাকা লাগবে না।
হ্যালো হ্যালো
I দি এই ফকির মিসকিনদের যে টাকা লওয়া লাগবে না।
হ্যাঁ
বাবা পাইছো কেউ রে?
না দেই তো না,
আয় মুই তো অন্ধ বানু কিছু দেই না।
রাস্তাঘাটে মানুষ তো নাই, কি পামু?
দেখিস বলতো চাইর কুল চাইয়ে দেখিস কেউ আছে নাকি।
আচ্ছা দেখতে আসি, দেখি তো না মানুষজন,
কিন্তু বাবু কোনো কি সাহেব টাহেব পাও না?
দেখছি তো না রাস্তা।
পাঁচশো পাঁচশো এক হাজার ডাইন দুইন মারবে।
ও সামনে আগুই দিয়ে যদি মানুষজন পাইনি সাহেব মাহেব।
লও যাই দেখি।
আচ্ছা লও,
ওরে বেটা হালার পর হালা দে রে, হালার পর হালা তুই দেখবি না, এনে ঠালা আমার ধরিয়ে নামাবি না।
অন্ধ মানুষ একটু আস্তে আস্তে হাঁটতে না। হ্যাঁ
হ্যাঁ একশো কোমরটা শেষ। ওরে ল কোন আমি বই।
আব্বা পাইছি একটু সাহেব লন।
আসসালামু আলাইকুম।
বাবা তোমরা কারা?
আমরা খয়রাতি।
হ্যাঁ, এরকম কি কয় কেউ সাগর লাগে?
তাহলে তোমাদের জন্য কি করতে পারি আমি?
দুঃখ দেন, চোখ ব্যথা কিছু দেখি না।
তোমরা তোমাকে তো দেখলে মনে হয় না যে তোমরা কোনো অ্যাঙ্গেলে খয়রাতি। আমার জীবনে জীবন দশায় তো বহুত খয়রাতি দেখছি যে তারা ঢাকার শহর পাঁচতলা সাততলা দশতলা বিল্ডিং উঠেছে খয়রাত করে। তোমরা কি এর মধ্যে একজন? তোমাকে কি সংগঠন তোমাকে তোমার তোমাকে কি কোনো সংগঠন আছে?
না না না, আমার আব্বাই অন্ধ মেয়া, আপনি বিশ্বাস করেন। না না
না না, আমার কোন সংগঠন নাই।
ঢাকা শহর তো আমরা এরামের বহুত দেখছি যে এরামের খরচ করিয়া বিল্ডিং উঠে সাততলা আটতলা উঠেছে না। তোমাকে কি আসেনি?
না না না, আমরা তো ঢাকাই না, আমরা হইলাম বরিশাল।
না না না।
আমরা কি বরিশাল মানুষের কয় সবাই কিছু বোঝে না।
এই ছোড়া, পকেটের দিকে সব তোমাকে কোনো টাকা।